আমার আর ভাল লাগছে না এই নাগমহলে। আমার নাগরাজ 3 প্রহর আগে পৃথিবীতে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বাস না, আশেপাশে মনে হয় যে নাগরাজ আছে। আশেপাশে আছে, বিন বাজাই। নাগরাজ হাজির করছি রে, দে তাড়াতাড়ি মনি দে, আমার মনির খুব দরকার। কোন লোকের একসা, আরে দেশ না, আমার খুব ঠেকা বাড়তে বাড়তে কিস্তি, তাড়াতাড়ি মনি দে, মনি পয়সা আমি করিব দিয়ে যাবো। ওস্তাদের বিন চুরি করে আনছি, জোলা চুরি করে আনছি মনির আশায়, দে মনি দে।
মনি তাই না? ঠিক আছে দাঁড়া, তোর মনি আমি দেওয়াইতাছি।
আমার মন্ত্র কাম করলো না কে? মনে মন্ত্র ভুল হয়েছে, আমার মনি দরকার নাই।
এই চাস কই, মনি নিবি না? দাঁড়া, তোরে মনি নিবি না? দাঁড়া দাঁড়া।
আমার ভুল হয়ে গেছে, আব্বা কইছি, বাজার কইছি, আমার মাফ করে দাও, আমি আর জীবনে বিন বাজাবো না, সাপরের কাছে ছেড়ে দেবে, একবারে ভালো হয়ে যাবে বাবা। আমার মাটিটা বাবা, আমার বিষের যন্ত্রণা করতেছে, আমার বিষটা তুলে নে বাবা, আমার বিষটা তুলে দে, আমার ওস্তাদের কাছে যাবার দে, আমি ওস্তাদের কাছে যাবো
কেন নাগমণি নিবি না? আয় নাগমণি নিয়ে যা।
বাবা, আমার নাক মুড়ি দরকার নাই, আমার ছেড়ে দে বাবা।
দাঁড়া।
ওস্তাদ, ওস্তাদ আমার মাফ করে দেন ওস্তাদ, আমার ভুল হয়ে গেছে ওস্তাদ।
এই
ওস্তাদ আপনার কথা অমান্য করে আমি নাগরাজ ধরবা গেছিলাম ওস্তাদ, এই যে আপনার বিন আর জোলা চুরি করে নিয়ে নাগরাজ আমারে সবল দিছে ওস্তাদ, আমার বিষে শরীর জ্বলে যাইতেছে ওস্তাদ।
রাগ গেছে। হ্যাঁ বিন্দু হ্যাঁ হ্যাঁ, আমার ছাত্র শেষনাগ, তোর জন্য আমি 12 বছর সাধনা করছি। ও সাধনা মন্ত্র জানে না দেখে আরে সবলে বাইরে হালাইছা। আমি তোকে বাঁচতে দেব না, আমি তোকে বাঁচতে দেব না শেষনাগ। তুই যেখানেই থাকস না কেন তোর মনি আমি নিবই, তোর মনি আমি নিবই। হ্যাঁ, এই যে মরণ ভিন। হ্যাঁ হ্যাঁ, শেষনাগ, শেষনাগ, তুই যেখানেই থাকস না কেন, তুই যেখানেই থাকস না কেন, তোকে আমি ধরবই, তুই অনেক আমি ধরবই। তুই আমার শিষ্যরে মেরে হালাইছিস।
না, আমার আর ভাল লাগছে না এই নাগমহলে। আমার নাগরাজ তিন প্রহর আগে পৃথিবীতে গিয়েছিল, এখনো এই নাগলোকে ফিরে আসেনি। ওর আবার কোনো কিছু হলো না তো? ও কি দুষ্ট সাপড়ের খপ্পরে পড়লো? না না, এটা আমি কি ভাবছি? হ্যাঁ, মানবজাত তো খুব খারাপ, ওর যদি কোনো ক্ষতি করে ফেলে? না না, আমি এখনই মানব রাজ্যে যাব।
এই তো পায়ে গেছি নাগরাজ। ওই তুই কি মনে করছস একটা সাবুরের মারছস তাই কি আমার হাত থেকে বাইচে যাইতে পারবি? কোনোদিন না। এই বিন দেয়া আজকে তোরে ধইরা ফালামু।
সাপুরে, তুই হয়তো বা ভুল করতেছস, কারণ তুই এই নাগরাজরে মারতে পারবি না। এই নাগরাজের নীল সবলে তুই একদম ধ্বংস হয়ে যাবি।
কি কি কইলি তুই? আমারও সবল দিবি? দে সবল দে।
তাই নাকি?
হ্যাঁ দে।
ঠিক আছে, তাহলে দেখ। কি সাপুরে, নিজের খুব চালাক ভাবছিলি তাই না? শেষ, তুমি টাইম মতো না আসলে ও আমার বন্দি করে ফেলাইতো। যাই হোক, চলো।
কি এবার বুঝতে পারলে তো পৃথিবীর মানুষ কেমন? আমি তোমাকে আগেই বলেছিলাম যে পৃথিবীর মানুষ খুব খারাপ। বুঝতে পেরেছো তুমি এবার? তুমি 5 প্রহর ধরে এই মানব রাজ্যে আছো। চলো নাগরাজ্যে ফিরে চলো।
না, আমি নাগরাজ্যে যাব না। এই পৃথিবীর যতগুলো সাপুরি আছে আমি সবাইকে মেরে তারপরে নাগরাজ্যে যাব। তুমি যদি আমার সাথে আসতে চাও তাহলে চলো।
ঠিক আছে, আমি তোমার সাথেই যাব।
ঠিক আছে, আসো।
বাবা, আমি কবে ওই নাগ নাগিনীর চেয়ে সবচেয়ে বেশি বিষাক্ত হব?
তুই বিষাক্ত হবি? হ্যাঁ, তো তাই বানাবো। চস, এই কোন কোন নাগিনীর বিষ বাটি বাটি চলে রে, যদি বিষ দান দেস এই দুর্গা দাগির মাথা খাস। শোন, হাকর। হ্যাঁ
বাবা, আমার শরীরে আর কতটুকু বিষ দিলে আমি সবচেয়ে বেশি বিষধর হতে পারবো?
শোন, আজকে পূর্ণিমার দিনে তোকে বিষ দিলাম। শোন, আর গাছ শিরাইতে একবার দিলি তুই পৃথিবীর মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ হবি তুই। তুই যাকেই সবল দিবি, সাপেরও সবল দিলে সাপ বাঁচবে না।
বুঝতে পেরেছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে আরো বেশি, আরো বেশি দিবেন, যাতে আমি সর্বশক্তিমান হতে পারি, আমি সবচেয়ে বিষধর হতে পারি, ওই নাগ নাগিনীকে আমি সবল দিতে পারি।
অন্তর ধ্রুব।
এনে দেখলাম সাপ, মানুষ হলে কোন দিকে? আমার কিছু না।
আমি কাউরই বাঁচতে দেবো না, কাউরই না। আমার যে ক্ষতি করার চেষ্টা করবো সে যতই ভালো হয় তার আমি বাঁচতে দেবো না।
কি ব্যাপার, কাজল হে কখন বাড়িতে? পোলাটা খুঁজেই পেতেছি না, গেল ওটা কই? কাজল, কাজল এখানে বেরোইছে। কিরে কি হয়েছে তোর? কিরে কি হয়েছে তোর? কাজল, এই কাজল, কাজল, হ্যাঁ কি এখানে সাপে কামড় দিছে? কি ব্যাপার, সাপে কামড় দিলে কেমন? যাই ওরে ওদের কাছে নিয়ে যাওয়া লাগবো, তাড়াতাড়ি ওদের কাছে নিয়ে যাই। সর্দার দেখেন ওর সাপে কাটছে।
সাপের কাছে শোয় রাখ, এত চিন্তার কোনো কারণ নাই।
দেখেন।
শোয়া। হ্যাঁ, আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ সর্দার কি কোন, আপনি পারবেন না? যেভাবে হোক আমার পোলারে ভালো করুন, দয়া করুন আমার।
আরে নাগ রাতে সবল দিছে, এটা আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ যে সাপে কামড় দেখ আপনি ভালো করে দেন, যেভাবে আমার পোলারে বাঁচাই দেন।
হ্যাঁ, ভালো কথা বলছিস, একমাত্র আমার মেয়ে পারবো। হ্যাঁ, তাও তো আরে এক কোর্স বাদ আছে। এই সামনে পূর্ণিমা রাত্রে পরে বিষ ঢাললি ও স্বয়ং সম্পন্ন হবো। ও সন্ধ্যা বিষ বের করে দিলি ও ভালো হয়ে যাবো।
আর 12 বছর পরে ভালো হবে, তাছাড়া সম্ভব হবে না।
কি কোন 12 বছর এতদিন যেভাবে তাড়াতাড়ি করা যায় না।
হ্যাঁ শোন, তুই একটা কাজ কর, বাড়িতে যাইয়া পদ্মা দেবীর নামে একটা সিন্নির আয়োজন করে মানুষকে খাওয়াই দেখা।
ঠিক আছে, আমি তাহলে যাই, আমি সিন্নির ব্যবস্থা করি।
আচ্ছা যা যা চল।
এই মেয়ে, আচ্ছা এখানে তাহের সরকারের বাড়ি কোথায়?
তো আমি জেনে বয়ে রইছি নাকি? আমার জিজ্ঞেস কে? রাস্তায় এত মানুষ আছে, অন্য মানুষের জিজ্ঞাইতে পারস না?
আরে আজব ব্যাপার তো, আমি আপনাকে ভালো করে জিজ্ঞেস করলাম, আপনি ভালো করে উত্তর দেন, এভাবে কথা বলছেন কেন?
আচ্ছা বেয়াদব তো, রাস্তায় এত মানুষ আছে, ডাক দিয়ে জিজ্ঞেস করতে পারস না?
এই আজব ব্যাপার তো, আমি আপনার সঙ্গে তখন থেকে ভদ্রভাবে কথা বলছি, কিন্তু আপনি আমার সাথে এটা কোন ভাবে কথা বলছেন? একে তো তুই তুই বলছেন, আবার আমাকে বেয়াদব বলেন। আচ্ছা আপনি মানুষ না? আর আপনার বাড়িতে মনে হয় এই গ্রামে?
না, আমি মানুষ না, আমি সাপ।
এই আপনি কি আমার সাথে মজা করছেন? আমি কি ছোট বাচ্চা যে আপনি বলবেন আপনি সাপ আর আমি বিশ্বাস করব?
ও তাহলে দেখতে চাস আমি সাপ নাকি? তোকে দেখাচ্ছি আমি সাপ নাকি, তোর বিশ্বাস হচ্ছে না তাই না? এবার মর, তাহলে বিশ্বাস হবে।
দাঁড়া নাগরাজ,
এই তুই কে?
আমাকে চিনতে পারলি না? আমি হলাম কাল Nagini, কেরামত সর্দারের মেয়ে কাল Nagini. আজকে আমার বিষয়ে আমি তোকে ধ্বংসন করে ছাড়বো।
আমাকে ঘায়েল করা এতই সহজ? তুই হয়তো ভুলে গিয়েছিস আমি নাগরাজ, আর তুই সামান্য কাল Nagini.
আর তুইও হয়তো জানিস না, আমার শরীরে যতটুকু বিষ আছে, তোর মতো 10টা নাগরাজকে মারলেও আমার শরীরের বিষ এক ফোঁটাও কমবে না। তাই এখন আমি তোকে ধ্বংসন করব। কি ব্যাপার, আমার এরকম লাগছে কেন? দম বন্ধ হয়ে যাচ্ছে। না!
এবার বোঝ কেমন লাগে, আমার সাথে পাঙ্গা নিতে এসেছে।
এই চাচা, কি খুঁজেন আপনি?
হ্যাঁ তুমি বাসায় চলে যাও। মানুষ রূপ ধরে সাপ বেড়াই চলতেছে, আমার বংশের কেউ বাধ্য নাই, আমার শিষ্যেরও মেরে হালিয়ে দিছে। হ্যাঁ, ও কিন্তু মানুষের রূপ ধরে মানুষের মধ্যে চলাফেরা করতেছে, তুমি বুঝতেই পারবে না এটা শীষ নাগ বা এটা সাপ, এটা তুমি বুঝতেই পারবে না। যাও যাও বাসায় যাও।
হাসা চাচা, সবাইরে মারবো।
হ্যাঁ হ্যাঁ, তুই বাসায় চলে যা, তুই বাসায় চলে যা। আমার কথা অবিশ্বাস করিস না, আমার বংশের সবাই শেষ করছে, আর ওরা আমার হাত থেকে বাঁচবে না। ওরা যেখানেই যাক না কেন আমি দইরা মাইরা ফালাই দিব। হ্যাঁ, তোর যেখানেই যাস কেন তোকে মাইরা ফালাবো। তোকে পাইছি, তুই আমার বংশের সবাই মাইরা শেষ করছস, আমার শাগির জনেরও মাইরা হালাইছস। তোকে আজকে বাঁচতে দিব না, আজকে তোকে শেষ দিন।
কি বললি তুই? তোর তো সাহস, তুই আমার ধরে মারবি? ঠিক আছে, তাহলে দেখাই যাবে।
তোরা আমাকে বাঁচতে দিলি না, আমার বাঁচতে দিলি না, তোরা আমাকে বাঁচতে দিলি না।
শেষ, বড় সাপুড়ে এটাতেই শেষ। যাই হোক, চলো আমরা নাগরাজ্যে ফিরে যাই, না হলে পৃথিবীতে থাকলে আমাদের অনেক বিপদ হতে পারে।
হ্যাঁ, একদম ঠিক হয়েছে ওদের সাথে।
ঠিক আছে, চলো।